একদম লাইট ওয়েট হবে।
Light weight baby.
Shankar মার।
তীর মান ওইটা তুই রাখতো বাড়া, এত কম ওয়েট দিয়ে light weight baby, light weight baby. বলছি দাদা শোনো না, তোমাকে একটা কথা বলি biswajit দা, তোমার সঙ্গে আমার কোনো রাগ নেই, কোনো পার্সোনাল কিছু নেই। আমি জাস্ট একটা জিনিস দেখলাম, তাই আজ ভিডিওটা না করে থাকতে পারলাম না। আমিও gym করি, আমার হয়তো তোমার মতো অত বডি নেই, আছে একটু আধটু বাইসেপ টাইসেপ আছে। তো একটা কথা বলি, তোমরা যে এত স্টেরয়েড, এত ওষুধ মেডিসিন নানা রকম মেরে তারপরও গিয়ে যখন এই ওয়েট দিয়ে বলছো light weight baby, light weight baby, এটা মানা যাচ্ছে। তো তুমি দেখবে আমাদের জিমে আসো, সেভেন স্টার gym বা ওয়ান ফিটনেস gym, তুমি এসে দেখবে তোমার বয়সের হাফ বয়সের ছেলেরা এখানে এসে একশো কুড়ি তিরিশ দিয়ে ডেড লিফট মারছে। তোমার তো মাথা চুলকে চুলকে যাবে একদম, তুমি যদি দেখে নাও।
बड़ा हरामी हो बेटा।
ওয়ান ওয়ান, চারটা, টু, ওয়াও, থ্রি, চল।
এ দাদা তিনটা মেরেছে,
ये सब करने के लिए क्या चाहिए?
गान में दम,
घर में दम होना चाहिए।
गान में दम नहीं, इंजेक्शन होना चाहिए।
बात तो सही है। मतलब इधर उधर से कुछ सुन के फेंक देने का नहीं, इधर आओ और इसमें हाथ लगाओ और उठा के दिखाओ।
উঠা গিয়ে দেখা। তা বলছি দাদা, তোমার যে এত অহংকার কোথা থেকে আসছে বা আমি বুঝতে পারছি না, বৌদির কাছ থেকে নাকি? যে রনি কোলম্যান সাত আট বার না নবার মিস্টার অলিম্পিয়া হয়েছে, তার হয়তো এত অহংকার নেই। সে কোনোদিনও ভিডিও কাউকে বলতে দেখিনি কারণ তো ভেতো উঠা কে দিখাও, কারণ তো ভেতো উঠা কে দিখাও। বাড়া গরিবের রনি কোলম্যান ফাল বাড়া।
गान में दम दिखा।
घर में ना, झंड में।
বলছি না मैं, तू हिंदी नहीं बोल पाता है, तू हिंदी क्यों बोलता है दादा? तू बंगाली में बोलता है, तू बांग्ला बोलना रे दादा। দাদা হিন্দিও বলতে পারে না, আবার হিন্দি ট্রাই করছে। তো তোমার তো বাঙালি তো বাংলা বলো না, বাংলা বলতে কি লজ্জা লাগে নাকি? বাংলা শুদ্ধ ভাষা একদম বলো না ভালো করে, লান্ড পেন টেন কি সব বলছো তুমি? আর সত্যি বলতে দাদা, তোমার ভিডিও আমি দেখি, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে, কিন্তু তোমার এখন যত দিন যাচ্ছে একটা জিনিস দেখলাম, বলেনি মানুষের যত উন্নতি হতে থাকে মানুষের তত চেঞ্জ হতে থাকে, সেরকম তোমার অবস্থা। যত তোমার হচ্ছে তত তোমার মুখের ভাষা সবকিছু তোমার মানে রিয়েল যেটা একদম ফ্রেশ করে একদম বেরিয়ে এসছে একদম সবার সামনে।
तो चलो आगे दिखाते हैं लैंड में कैसा दाम है अभी।
লাইন কি উঠবে দাদা? ঠিক আছে, পজ করলাম না, ডাইরেক্ট মারো।
না ডাইরেক্ট হবে, এবার পজ মজ লাগবে না, উঠে দিচ্ছি দেখ।
বস এখন পুষে দেবে।
जय माता जी।
এরাই সেই লোক যারা দিনের বেলা বলে হরি আর রাত্রি হলেই বলে করি। এদিকে মুখে বলছে জয় মাতাজি, আবার মুখের ভাষাটা দেখো লান্ড বান্ড কি সব বলে যাচ্ছে মানে।
अभी देखो लैंड में कैसा दम है।
না দাদা মানছি তোমার লান্ড মানে ধনের খুব জোর, আবার দুটা ধন তোমার বলছো দেখো লান্ড মে ক্যাশ। তা বলছি দাদা মানছি নয় তোমার ওটাতে একটু ওয়েট আছে, আছে মোটামুটি একটা ওয়েট আছে, কিন্তু ওভার অ্যাক্টিং এর একটু কি বেশি হয়ে যাচ্ছে নি দাদা?